সভাপতি বলুন।
করে অসভ্যতা করে বেড়ায়। ঠিক এই রকম কতগুলো ছেলে নিয়ে বীরনগরে তিরিশটা মোটর সাইকেল নিয়ে অসভ্যতাটা করে বেড়াচ্ছে। ওখানে মহিলা কাউন্সিলর আছে যাদের বাড়িতে মশাল দিয়ে আগুন ধরিয়ে দিতে গিয়েছিল।
এই কাজে কথা বলুন তো।
আমি কাজের কথাই বলতে চাইছি, উনি যেহেতু ব্যক্তিগত ব্যাপারটা বললেন এবং কটা হই হুল্লোড় করার ছেলে নিয়ে,
এ ভাই চুপ করবে, চুপ করুন, চুপ করুন, চুপ করুন।
ওরা মহিলা কাউন্সিলর।
আমি দেখছি, আপনি বসুন, আমি দেখছি। আপনি দিদি বসুন না, আমি দেখছি, বললাম তো। এই ভাই, এই তুমি আঙুল বসুন, বসুন, আপনি বসুন না। তো এই কারণে আপনাদের বিধানসভাতে আপনার মিউনিসিপ্যালিটির লিড কত হবে?
আমার বিধান।
আমি বলছি আমি বলছি আপনাকে, দু হাজার ষোলোর নির্বাচনে একটু আসতে একটু আসতে এখানে ওনারা ডেকেছেন, আমরা আছি, আপনারাই অধৈর্য হবেন না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ভাই, এই আপনারা বসবেন কেউ? আপনারা বসুন। আমরা
আজকে এখানে আমাদের সম্মেলন, সম্মেলনে ডেলিগেট কার্ড দেওয়া হয়েছে। আমি সেই কার্ড এখান থেকে পাবো, আমার জেলা সভাপতি সেটাই আমাকে এস এম এস করে পাঠিয়েছে। তার আগেই দেখি রাত্রিবেলা আমার আমার ব্লকের মধ্যে অনেক কার্ড বেরিয়ে গেছে। সুতরাং আমি জানি না, আমি আমার এমএলএ, আমাদের যিনি নাকি মন্ত্রী, বর্তমান মন্ত্রী, আমি তাকে জিজ্ঞাসা করলাম, সেও জানে না। তাই এটা যদি হয় তাহলে পরে আমাদের নেতাটাকে আপনি একটু বলে দিন, তার সাথেই আমি দলটা করব।
ঠিক আছে, ওগুলো তো এখন বলার।